ঢাকা শহরের কি অবস্থা হবে সেটা আপনি অনুমান করে নেন। আমরা বেশি কথা বলতে চাই না, বলতে চাই আমরা আমাদের প্রিয় নেতা গতকালও বলেছেন সৎ মানুষদের নিয়ে, ভালো মানুষদের নিয়ে দল গঠন করার জন্য। আমি আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্য একটি কথা বলতে চাই। সতেরো বছর বাবা মার জায়গা জমি, নিজের জমি, বউয়ের স্বর্ণ গয়নাগাটি, মায়ের গয়নাগাটি বেচে আন্দোলন সংগ্রাম করেছেন। আর সাত আটটি মাস আপনারা একটু অপেক্ষা করেন, হঠাৎ করে কিছু পাওয়ার জন্য আপনাদের দু চারজনের জন্য বিএনপির যে বদনাম হচ্ছে, এই বদনাম থেকে তারেক রহমানকে রক্ষা করে দেবেন, এটাই আমার একটি আবেদন আপনাদের কাছে। আর সাত আট মাস অপেক্ষা করেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাবে ইনশাল্লাহ। আমরা, উনি বলেছেন, তারেক রহমান বলেছেন, আমরা যে একত্রিশ দফা উনি দিয়েছেন, একত্রিশ দফার বাইরে বাংলাদেশের রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের আর কোনো ফর্মুলা নেই। এটি হচ্ছে সর্বোচ্চ ফর্মুলা। উনি বলেছেন জাতীয় সরকার গঠন করবে, যারা আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল তাদেরকে নিয়ে আগামী দিনে জাতীয় সরকার গঠিত হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে এবং সমস্ত কিছু কিভাবে কি সংস্কার হবে, সমস্ত সংস্কারের রূপরেখা একত্রিশ দফার মধ্যে আছে। তাই এই জিনিসটি আমরা সামনে রেখে তারেক রহমান সাহেবের বক্তব্যগুলো আমরা অত্যন্ত মনোযোগ সহকারে শুনে আমরা আমাদেরকে ধৈর্য ধারণ করার, আমরা ধৈর্য ধারণ করব। আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যাতে আমাদের ভোট ব্যাংকে হাত লাগে, আমাদের নেতারকে নিয়ে অন্যরা কথা বলতে পারে। অতএব আমরা আমাদের সেই ধৈর্য অবস্থা রাখব। বিশেষ করে আজকে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে মানসিকভাবে, শারীরিকভাবে তার প্রতি অত্যাচার করেছে শেখ হাসিনা, আমি এখানে এটা বড় কথা হয় না, আমি গত কোরবানির ঈদে আমি অনেক দিন ওনাকে দেখি না, উনি বললেন যে বুড়োকে একটু আসতে বলে, উনি আমাকে বুড়ো বলে না, বরকতুল্লাহ বলে। তা আমি যা বসলাম, অন্য অন্য নেতারাও ছিল, আমারে বলে তুমি কেমন আছো? আমি কি আছি ম্যাডাম। এই আমি ওনাকে বললাম যে ম্যাডাম, আপনাকে আল্লাহ অনেক আগে নিয়ে গেছে। কি বললো? আমি কি আপনাকে আল্লাহ অনেক আগে নিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার পতন ছাড়া আপনার মৃত্যু হবে না। শেখ হাসিনার, শেখ হাসিনার মৃত্যু হওয়ার পর, তার এই পতন দেখার পর আল্লাহ যদি আপনাকে নিয়ে যান নিয়ে যান। তো উনি পরে আমার বললো ঠিক আছে। এরপরে পাঁচ তারিখ যখন পতন হলো, আমি আবার এবার জেলে গেলাম। সেখানে মহাসচিব ছিলেন, মির্জা আব্বাস ছিলেন, জামাতের আমির সবার আগে গিয়ে এখানে হাজির, শফিকুর রহমান, ওনারা তিনজন গিয়ে এখানে হাজির হলেন বেগম জিয়ার সাথে দেখা করার জন্য। আমি সেখানে আবার ওনাকে স্মরণ করে দিলাম, উনি একটু মৃদু হাসলেন যে ঠিক আছে। এই যে একটি মানে আল্লাহ তো বেগম জিয়াকে নিয়ে যেতে পারতেন, যে কঠিন অবস্থার মধ্যে তাকে রেখেছেন, কিন্তু কি সম্মান দিলেন। কাতারের আমির পৃথিবীর সেরা এয়ার অ্যাম্বুলেন্সটি ওনার জন্য পাঠালেন, সেনাবাহিনী ওনাকে যে রাষ্ট্রীয় মর্যাদা দিলেন, ওনাকে ব্রিটিশ গভর্নমেন্ট যে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে ট্রিটমেন্ট করাচ্ছেন, এটা ওনার প্রাপ্য। উনি এদেশের আঠারো কোটি মানুষের সাথে কখনো মুনাফিকি করেন না।
আমার বড় কথা, উনি দেশ ছেড়ে যান নাই, দেশের মানুষের নেতা কর্মীদের ছেড়ে ভেঙে যান নাই, আবার কখনো ওনার জন্য প্লেন রেডি করেছে, কত লোভ লালসা দেখিয়েছে, উনি যান নাই, কর্মীদের ছেড়ে দেশের মানুষদের ছেড়ে যান নাই। শেখ হাসিনা বলতো শেখের বেটি নাকি পালায় না, তুমি সমস্ত নেতা কর্মীদের ছেড়ে তোমার বোনকে নিয়ে তুমি প্লেনে করে হেলিকপ্টারে করে চলে গেল, এই নেতা কর্মীদের কোথায় রেখে গেল?
বাড়িতে পারতেছি না। আর যে শরীর চাবাইতেছে, কিডনি নষ্ট হয়ে যাবে। এই যে এই জায়গায় হঠাৎ করে কোনোদিন জায়গায় নয় নাই, এই জায়গায় খাইয়ে লাইতেছে।
আমি ঢাকা শহরে আমরা দেখেছি হঠাৎ করে পনেরোই আগস্টের পরে আওয়ামী লীগের একজন নেতা কর্মীকে খুঁজে পাওয়া যায় না।
গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক কষা হয় না,
এখনো আওয়ামী লীগের কোনো নেতা কর্মীকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু প্রশাসনের কিছু লোক, একটি রাজনৈতিক দল তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন, যাদেরকে ফাঁসি দিয়েছে তারা সেই দলটি আবার তাদেরকে প্রশ্রয় দিচ্ছে।
কষা হয়, কসরতটা ঠিক আছে, কষা কষা পায়খানা কষা আছে, পায়খানা কষা। দুই দিন দুই দিন তিন দিন পর বাথরুম হয়।
ইতিহাসের কাঠগড়ায় দলটিকে আগামী দিনে দাঁড়াতে হবে, কারণ তারা স্বাধীনতার সময় বিরোধিতা করেছে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। এবং আজকে তাই বলতে চাই, তাদেরকে এই কাঠগড়ায় দাঁড়াতে হবে আওয়ামী লীগের প্রশ্রয় দেওয়ার জন্য।
বারো মিনিট বক্তব্য হয়ে গেছে।
তাই আমরা বলতে চাই, আমরা অত্যন্ত আমাদের নেতা বলেছেন, যারা শেখ হাসিনার বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিলেন সেই রাজনৈতিক দলগুলোকে নিয়ে একসাথে আমরা নির্বাচন করব এবং সরকার গঠন করব, জাতীয় সরকার। অতএব ইনশাআল্লাহ বাংলাদেশের সুদিন আসবে এবং এটা আসবে তারেক রহমানের হাত ধরে, এবং বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন। আমরা একটু ধৈর্য ধরব, নিজেদেরকে ধৈর্য ধরার, আমরা নিজেদেরকে বিতর্কিত করব না, অন্যের খোরাক করে দেব না।
চার মিনিট আগে করছি। দাদু বাবা।
এটাই আমাদের আবেদন। ওয়ান পার্সেন্ট লোক কম, বিএনপির এক পার্সেন্টের নিচে যারা এগুলো করছেন এদেরকে সাবধান হতে হবে। বারোশো নেতা কর্মী ইতিমধ্যে বহিষ্কার হয়েছেন। আমরা আশা করি আর কেউ যেন বহিষ্কার না হন, এই লাইনে কেউ যেন না হাঁটেন। নির্বাচন হবে এবং আমরা নির্বাচনের রোড ম্যাপ এই সরকারকে এই বছরের মধ্যে দিতে হবে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশে ইনশাআল্লাহ নির্বাচন হবে এবং জাতীয় সরকার গঠিত হবে।